সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি শ্রী শ্রী দুর্গাষ্টমী ব্রত কথা। একদা নারদ ঋষি বীণা নিয়ে হাতে স্বর্গে উপস্থিত হন ইন্দ্রের সভাতে। দেবরাজ নারদকে অতি সমাদরে বসাইলেন সযতনে সবার ভিতরে। ইন্দ্রকন নারদকে করি নমস্কার, দুর্গার ব্রতের কথা বলেন এবার। দুর্গাপূজা হয়ে থাকে প্রত্যেক বছরে, তবে দুর্গাষ্টমী ব্রত লোকে কেন করেন? ঋষিকণ দেবগণে শোনো এইবার, যেভাবে দুর্গার ব্রত হইল প্রচার। পুরাকালে কৃত যুগে রাজা একজন চতুরঙ্গ সৈন্য সহ বলশালী হন। সর্বশাস্ত্র জ্ঞাত আর ধর্মপরায়ণ, সমমণ্ডলের মধ্যে তিনি শ্রেষ্ঠ জন। খ্যাতিমান মন্ত্রী তার ত্রিকুটেশ্বর, মন্ত্রীদের শ্রেষ্ঠ তিনি জ্ঞানের সাগর। একদা রাজার কাছে বলে মন্ত্রীবর, পাপীদের সংখ্যা বেশি ধরার উপর। অহরহ মানুষেরা এই ধরা দামে জ্ঞানে বা অজ্ঞানে শুধু পাপ কর্মে নামে। তার ফলে পরকালে সেই সব লোক নরক যন্ত্রণা পেয়ে করে থাকে শোক। মন্ত্রীকে বলেন রাজা, জানিতে বাসনাং যোগ্যদান ব্রত সেবা তপস্য সাধনাং। লোকের কোনো কর্ম করিলে তখন করিবে না দুঃখময় নরকে গমন। মহামন্ত্রী বলিলেন রাজাকে তখন, হতে হবে ঈশ্বরের সেবা পরায়ণ। তাহলে কোন কর্মের কিরূপ বিধান, ঈশ্বর নিজেই তাহা করিবেন দান। মন্ত্রীর এমন কথা করিয়া শ্রবণ, একাকী গভীর বনে করেন গমন। তারপর যথাস্থান করি নির্বাচন, নৃপতি মহেশ্বরের ধ্যানমগ্ন হন। সাধনায় তুষ্ট হয়ে দেব পঞ্চানন রাজার সম্মুখে সে প্রাদুর্ভূত হন। রাজা কন আশুতোষ হে জগৎপতি, হিতাহিত জ্ঞানহীন হয়েছে সম্প্রতি। বলে দাও কোন ধর্ম করিলে পালন, করিবে না কোন লোক নরকে গমন। আর কোন কর্ম দ্বারা জীব সমুদয় সুখী হয়ে মুক্তি লাভ করিবে নিশ্চয়। শঙ্কর বলেন রাজা ধর্মের বিষয়, গুহ্য হতে গুহ্যতর জানিবে নিশ্চয়। যত যত ব্রত কথা আছে ত্রিভুবনে, দুর্গা ব্রত সর্বশ্রেষ্ঠ জানে সর্বজনে। দুর্গা ব্রত করা হলে থাকিয়া সংযম, ব্রতকারী মুক্তি পাবে দূরে যাবে যম। যেভাবে পালিতে হয় দুর্গাষ্টমী ব্রত, রাজাকে বলেন শিব বিধি যথাযথ। ভোলানাথ বলিলেন রাজা মহাশয়, তোমাকে বলেছি আমি সকল বিষয়। অবিলম্বে করো তুমি স্বগৃহে গমন, বিধিমত দুর্গাষ্টমী করিবে পালন। রাজ্যের কণ্টক তাতে দূর হয়ে যাবে, সুখী সুন্দর জীবন তুমি ফিরে পাবে। আয়ু শেষ হলে হবে তোমার মরণ, তোমাকে তো লইবে না যমদূতগণ। তুমি তো আমার পুরী করিবে গমন, যম শুধু দাঁড়াইয়া দেখিবে তখন। সংসার সাগর জয় করে তারপরে আমার পুরীতে যাবে আমার এই বরে।
স্বর্গমত রসাতল পদতলে যার, অনন্ত আকাশ স্পর্শে মুকুট যাহার। সেই দুর্গাষ্টমী ব্রত ব্রতের প্রধান, এই বলে মহাদেব হন অন্তর্ধান। বলেন নারদ ঋষি রাজা পেয়ে বর, প্রণাম করেন শিবে জুড়ে দুই কর। নিজ রাজ্যে ফিরে যান রাজা তারপর, মহানন্দে পূর্ণ হল রাজার অন্তর। মন্ত্রীর সহিত রাজা সাক্ষাৎ করেন, সবিস্তারে সব কথা মন্ত্রীকে বলেন। যথাকালে যথাবিধি মাসেতে আসেন, শুক্লপক্ষে অষ্টমীর এলো শুভ দিন। রাজবাড়ি উপস্থিত পৌরবাসী যত, সবাইকে নিয়ে করেন রাজা দুর্গা ব্রত। পূর্বে শিব বলেছেন রাজাকে যে মতং, সেই মত করিলেন দুর্গাষ্টমী ব্রত। রাজত্ব করেন রাজা বহুদিন ধরে, অনেক পুত্র পৌত্রাদি জন্মে তার ঘরে। আয়ু শেষ হলে হয় রাজার মরণ, তারপর তার কাছে আসেনি সমন। পাপী পূর্ণ জমালয় করিয়া বর্জন, অতি সুখে শিবলোকে করেন গমন। শঙ্কর শঙ্করী ক্রীড়া করেন যেখানেই, রাজা দান পুত্ররূপে তাদেরও সেখানেই। রাজ্যতে রাজার ছিল অনুচর যত, তাহারা সবাই করে দুর্গাষ্টমী ব্রত। জীবনের অবসান হইল যখন, তারা সবে শিবলোকে করিল গমন। দুর্গা দেবীর প্রসাদে সুখ শান্তি পায়, ইহধাম ত্যাগ করে দেবলোকে যায়। বলেন নারদ ঋষি ওহে দেবগণ, তোমাদের বলিয়াছি আমি এতক্ষণ। আশ্চর্য মাহাত্ম কথা দেবী শ্রী দুর্গার, সবকে প্রণাম করো তাকে বারবার। তার শরণাপন্ন হওয়া দরকার, আর্তকে বিপদ থেকে করেন উদ্ধার। বলেন নারদ ঋষি দুর্গাষ্টমী ব্রত পালন করেছে রাজা যথাবিধি মতন। এরপর মন্ত্রসিদ্ধ হলেন যখন, শক্তি বলে যমরাজে করেন বর্জন। ব্রতে বশীভূত হন কীর্তিবাস, পরকালে শিবলোকে হবে বসবাস। দুর্গাষ্টমী ব্রত আসে দেবী ভাগবতে, দুর্গাকে প্রণাম কর যে থাকো যে মতে। শ্রী শ্রী দুর্গাদেবীর প্রণাম মন্ত্র। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী, গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে, সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।